গুড মর্নিং, ভোর হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে একটা বিশেষ কাজে যাচ্ছি, তো দেখতে থাকো।
এসেই দেখলাম যে এখানে কিন্তু সবাই চলে এসছে। সকাল 6টায় যেহেতু রিপোর্টিং ছিল তার জন্য কিন্তু এখানে সবাই চলে এসছে। আর এখানে কিন্তু চায়ের অ্যারেঞ্জমেন্ট করা ছিল, যেহেতু একটা শীতকাল পড়েছে, যদিও এটা করে না কিন্তু শীতকাল বলে একটু করা হয়েছে। যাই হোক, সবাই মিলে বেশ একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে চলে গেলাম হচ্ছে ফায়ারিং রেঞ্জের দিকে। প্রত্যেকটা লাইনে কিন্তু এখানে 8জন করে দাঁড়িয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু লেটে অবস্থায়, মানে হচ্ছে শুয়ে কিন্তু এই ফায়ারিংটা করছে। আর ওখানেও দেখো 8টা কিন্তু নাম্বারিং করা রয়েছে, যার যার নাম্বার অনুযায়ী তাকে শ্যুট করতে হয়। আর এই পাশেই রয়েছে কিন্তু গঙ্গা। আর এই গঙ্গা যেটা হচ্ছে তোমরা গান্ধীঘাটের নাম শুনেছো, সেই পাশেই কিন্তু এই ফায়ারিং রেঞ্জটা রয়েছে। আর এখানে যে গানগুলো তোমরা দেখতে পাচ্ছ এই গানগুলো দিয়েই কিন্তু সমস্ত ফায়ারিং হয়েছে। যাই হোক, এই ফায়ারিং রেঞ্জের এখানে শিফটিংটা অন্যরকম ছিল, তার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমরা ব্রেকফাস্ট করতে গেছিলাম হচ্ছে একটু দূরে। তো সেখানে ছিল চা আর হচ্ছে ডিম টোস্ট, ব্যাস খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা কিন্তু দুপুর 2টোর সময় আবার চলে এসলাম রেঞ্জে। আর তখনও দেখলাম কিন্তু এখনও আমাদের লাইনটা অনেকটাই পেছনে ছিল। যাই হোক, একের পর এক কিন্তু লাইন করে সবাইকে স্যার নিয়ে যাচ্ছিলেন। নিয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু লাইনটা আসলো, যেহেতু আমাদের 15 নম্বর ছিল তার জন্য একটু বেশি লেট হয়েছিল। যাই হোক, আজকে ভিডিওটা একটা নতুন অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করলাম, তো ভালো লাগলে অবশ্যই লাইক।